তিনি এই জেলায় এসেছেন, আজকে থেকে বা যেদিন থেকে এসেছেন সেদিন থেকেই এই জেলা ওনার নিজের জেলা, যতদিন থাকবেন নিজের জেলা হিসেবেই উনি কাজ করবেন। আমরা রাজনৈতিক দলগুলো নারায়ণগঞ্জে এখন যারা অবস্থান করছি, ক্রিয়াশীল রয়েছি, প্রত্যেকটি দলের মধ্যেই একটা সম্প্রীতি তৈরি হয়েছে। আমরা একটা সম্প্রীতির বন্ধনে সবাই আবদ্ধ আছি। যদিও ইঞ্জিনিয়ার সাহেব একটু বলেছেন যে মাঠে হয়তো এতটা নাই, তবে আমাদের নলেজে এখন পর্যন্ত সেরকম বড় কোনো ডিসক্রিমিনেশন ধরা পড়ে নাই, কিংবা আমাদের কাছে সেরকম কোনো ঘটনা ঘটেছে আমাদের মধ্যে সম্প্রীতি নষ্ট হওয়ার মতো সেরকম কোনো ঘটনা আমাদের নলেজে এখনো আসে নাই। যাই হোক, যদি ছোটখাটো কোনো ঘটনা ঘটেও থাকে সেগুলো আপনারা যারা মুরব্বী রয়েছেন আপনারা ঠিক করে নেবেন। আমরা প্রতিযোগিতা করব, সুষ্ঠু প্রতিযোগিতা করব। এখানে ডিসি মহোদয় বা আমাদের যারা এক্সিকিউটিভ রয়েছে এই জেলায়, তারা এখানে রেফারির ভূমিকায় থাকবে, নিরপেক্ষভাবে তারা কাজ করবে। সকল দল যেন সমান অধিকার, সমান সুযোগ পায় সে নির্বাচনী প্রতিযোগিতায়। আমি নির্বাচনের কথা এই জন্যই বললাম যে এখন যে চেঞ্জগুলো হয়েছে প্রশাসনে, সেগুলো মূলত নির্বাচনকে সামনে রেখেই হয়েছে। আমার বিশ্বাস যে এই জেলা প্রশাসক মহোদয় থাকতেই হয়তো আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই হিসাবে আমি ওনার কাছে প্রত্যাশা করব যে সকল দলকে আপনি সমান সুযোগ দিবেন, সবাই যেন যথাযথ তার জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারে, কাজ করতে পারে, সেই সুযোগ আপনি তৈরি করে দিবেন। আপনি রেফারির ভূমিকা থাকলে আমি মনে করি আমাদের মধ্যে সম্প্রীতিও সঠিক থাকবে। কিন্তু সেক্ষেত্রে আপনাকেও নিরপেক্ষভাবে কাজ করতে হবে। কেউ বেশি পাবে সুযোগ আপনার কাছে, কেউ কম পাবে, তাহলে আমাদের মধ্যেও সম্প্রীতি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের নেত্রী ভীষণ অসুস্থ, জীবন মরণ সন্নিকটে তিনি সংকটে রয়েছেন। আমরা সবাই দোয়া করব তার জন্য। জাতি আজকে ঐক্যবদ্ধ, তার ব্যাপারে আমার মনে হয় যে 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 দলই করুক না কেন তার ব্যাপারে সবাই আমরা এক বাক্যে স্বীকার করে নিব যে তার সুস্থতার জন্য সব দল সব মত এক হয়ে গেছে। সবার দৃষ্টি এখন ওই এভার কেয়ার হসপিটালের দিকে, ওখানে কিভাবে যাবে, কিভাবে দোয়া করবে সেটাই করছে। তো আমিও দোয়া চাচ্ছি সবার কাছে, সবাই আমরা দোয়া করব এবং আমরা একসঙ্গে কাজ করব। আমরা রাজনৈতিক দলগুলো রয়েছি, আমাদের এখানে আরও যে স্টেক হোল্ডার্স রয়েছে, সিভিল প্রশাসন রয়েছে, আমাদের যারা এখানে শিক্ষক, ছাত্র, তারপরে আমাদের এখানে যারা ইঞ্জিনিয়ার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, সবাই মিলে আমরা আপনার সঙ্গে সহযোগিতা করব। আপনি যাতে আপনার প্রশাসনটা নিরপেক্ষভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন সেই বিষয়ে আপনাকে আমরা সহযোগিতা করব। এই আশ্বাস দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।